টি টোয়েন্টি বিশ্বকাপের টিকিট পেলেন মেসি। হোটেলবন্দি আর্জেন্টিনার ক্লাব লাতিন বাংলার আয়োজকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। তাসকিন আমার রেকর্ড ভেঙে দিক, বললেন শোয়েব আখতার। নেপালকে হারিয়ে সেমিফাইনালে এক পা বাংলাদেশের। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি নীলা ইসলাম। এতক্ষণ শুনছিলেন খেলার সংবাদের শিরোনামগুলো, এবার জানাচ্ছি বিস্তারিত। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা লিওনেল মেসি তার ভারত সফরের শেষ যাত্রা বিরতি হিসেবে দিল্লিতে স্মরণীয় মুহূর্ত কাটিয়েছেন এবং রাতেই তিনি ভারত ত্যাগ করেছেন। এর আগে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে নানান উপহার পেলেন এই তারকা ফুটবলার। বিকেলে মেসি মাঠে নেমে চারপাশ ঘুরে দর্শকদের অভিবাদনের জবাব দেন হাসি মুখে। তারপর একটি সেলিব্রিটি ম্যাচ উপভোগ করেন তিনি। দর্শকদের অনেকে নীল জার্সি পরেছিলেন, যার নম্বর ছিল দশ, এবং প্রায় সবার কণ্ঠে ছিল মেসি মেসি স্লোগান। মেসি তার সতীর্থ লুইস সুয়ারেজ ও রদ্রিগো ডি পলকে নিয়ে মাঠ থেকে লাথি মেরে বল গ্যালারিতে পাঠান। তারপর মিডাভা একাডেমি টিমের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং বাচ্চাদের সঙ্গে কিছুক্ষণ ফুটবলও খেলেন। সফরের শেষ দিকে মেসির হাতে আইসিসি প্রধান জয় শাহ তুলে দেন টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের সই করা ব্যাট ও জার্সি। মেসিকে দশ নম্বর জার্সি, সুয়ারেজকে নয় ও ডি পলকে সাত নম্বর জার্সি দেওয়া হয়। এছাড়া মেসিকে টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী টিকিট দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসের সাত তারিখে ভারত ও যুক্তরাষ্ট্রের ম্যাচ দিয়ে শুরু হবে এই প্রতিযোগিতা এবং সেই খেলা দেখার আমন্ত্রণ পেয়েছেন এই বিশ্বকাপ জয়ী তারকা। সোমবার দিল্লিতে অনুষ্ঠান শেষ হওয়ার পর হাতে মাইক্রোফোন তুলে নেন মেসি। ভক্তদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেছেন, ভারত এই তিন দিনে যে ভালোবাসা এবং সমর্থন পেলাম তার জন্য ধন্যবাদ। কয়েকটা দিন দুর্দান্ত কাটলো আমাদের, দারুণ সব অভিজ্ঞতা নিয়ে ফিরে যাচ্ছি, যেগুলো সবার সঙ্গে ভাগাভাগি করা যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। অন্যদিকে ঢাকঢোল পিটিয়ে লাতিন বাংলা সুপার কাপ আয়োজন করে A F P boxing promotion international limited. তবে নানা অব্যবস্থাপনা, আর্থিক অনিয়ম এবং সাংবাদিক লাঞ্ছনার ঘটনায় বিতর্কের মুখে পড়েছে আয়োজকরা। এমন বিশৃঙ্খলার কারণে মাঝপথে বাতিল হয়ে যায় টুর্নামেন্টটি। গত এগারোই ডিসেম্বর জাতীয় স্টেডিয়ামে আর্জেন্টিনার আতলেতিকো আতলেতিকো চার্লন ও ব্রাজিলের সাও বের্নার্দোর খেলা মাঠে গড়ানোর কথা ছিল, তবে তা স্থগিত হয়ে যায়। টুর্নামেন্ট স্থগিতের পর দুই বিদেশি দলই বারো ডিসেম্বর নির্ধারিত ফ্লাইটে দেশে ফিরতে পারেনি। অভিযোগ রয়েছে, আয়োজকেরা বিমান টিকিট ও হোটেল বিল পরিশোধ না করায় এই দেশে ফিরতে পারেনি দুই দেশের ফুটবলাররা। আর্জেন্টিনার ক্লাবকে এরই মাঝে হোটেল পরিবর্তন করতে হয়। এখন পর্যন্ত হোটেলেই আটকে আছে তারা। সোমবার পনেরোই ডিসেম্বর তাদের সম্ভাব্য ফ্লাইট। এমন অব্যবস্থাপনার কারণে লাতিন বাংলার আয়োজকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় ক্রীড়া পরিষদ নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম। এদিকে দুই হাজার তিন সালের ওয়ানডে বিশ্বকাপ একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার গতিতে বল করেছিলেন পাকিস্তানি গতি তারকা শোয়েব আখতার, যা ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দ্রুত গতির ডেলিভারি ডেলিভারি। দীর্ঘদিন বাইশ বছর ধরে সেই রেকর্ড এখনও অক্ষুণ্ণ। তবে রাওয়ালপিন্ডি এক্সপ্রেসের চাওয়া তার এই রেকর্ডটা যেন ভেঙে দেন বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ। দুই হাজার ছাব্বিশ বিপিএল ঢাকা ক্যাপিটালসের মেন্টর হিসেবে কাজ করবেন শোয়েব আখতার। সেই লক্ষ্যে বর্তমানে ঢাকায় অবস্থান করছেন এই পাকিস্তানি কিংবদন্তি। সোমবার সংবাদ সম্মেলনে আসেননি আসেন তিনি। এ সময় সর্বোচ্চ গতির বোলিংয়ের রেকর্ড ভাঙার প্রসঙ্গে শোয়েব আখতার বলেন, তাসকিন আমার সর্বোচ্চ গতির রেকর্ড ভেঙে দিক। ঢাকা ক্যাপিটালসে অভিজ্ঞ তাসকিন আহমেদের আহমেদ আমাদের পাশাপাশি আছেন তরুণ পেসার মারুফ মৃধা। রাওয়াল রাওয়ালপিন্ডি এক্সপ্রেসের কাছ থেকে তাদের শেখার আছে অনেক কিছু। তরুণ পেসারদের উদ্দেশ্যে শোয়েব আখতার বলেন, পেসারদের প্রতি আমার উপদেশ, নিজেকে উপভোগ করো। লম্বা চুল, শার্ট, লম্বা গোঁফ থাকে অনেকের। রান রান আপের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করো, নিজেকে উপভোগ করো ও মানুষকে দেখিয়ে দাও। এদিকে আফগানিস্তানে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ শুরু করে বাংলাদেশ। নিজেদের দ্বিতীয় ম্যাচে নেপালকে উড়িয়ে দিয়েছে যুবা টাইগাররা। বোলারদের দাপটের পর ওপেনার জাওয়াদ আরবের অপরাজিত সত্তর রানের ইনিংসে ভয় করে সাত উইকেট জয় পেয়েছে আজিজুল হক আমিন আমিনদের দল তামিমের দল। এই জয়ে সেমিফাইনালে এক পা দিয়ে রাখল বাংলাদেশ। এই গ্রুপের অন্য ম্যাচে আফগানিস্তান শ্রীলঙ্কার কাছে হারলে এক ম্যাচ হাতে রেখে শেষ চারে নিশ্চিত করবে যুব টাইগাররা।
দুবাইয়ের আইসিসি একাডেমি মাঠ টসে জিতে নেপালকে ব্যাটিংয়ে পাঠান টাইগার অধিনায়ক আজিজুল তামিম। আগে ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলারদের তোপে ঠুকতে থাকে নেপালের ব্যাটাররা। দলীয় একষট্টি রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে নেপাল। সাহিল প্যালেট আঠেরো, ভানুস ছেত্রী চার, নিরাজ কুমার চোদ্দ, কিভরিন শ্রেষ্ঠা পাঁচ ও রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান নিশ্চিল। এরপর দ্রুতই আউট হয়ে যান অধিনায়ক আশোক ধামি, মাত্র পাঁচ রান করে ফিরে যান তিনি। এরপর আশিস লুহা ও অভিষেক তিওয়ারি মিলে কিছুটা প্রতিরোধ করেন, তবে তাদের বিদায়ের পরে একত্রিশ ওভার এক বলে একশো তিরিশ রানে অল আউট হয় নেপাল। আশিস একচল্লিশ বলে তেইশ ও অভিষেক তেতাল্লিশ বলে তিরিশ রান করে। বাংলাদেশের পক্ষে সবুজ নেন তিনটি উইকেট। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।